প্রিয় বন্ধুরা, আজ আমি যাচ্ছি রুহানি জগতের বিখ্যাত পীর সুলতানুল হিন্দ আহলে সামা সাম্মায়ে চিস্তিয়া রওশন জমির গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফে, যেটি ajmer Sharif junction rail station থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে তারাগড় পাহাড়ের পাদদেশে অবস্থিত। এই মাজার শরীফ জিয়ারত করতে প্রতিদিন বিভিন্ন জায়গা, বিভিন্ন দেশ থেকে প্রায় 1 লক্ষেরও বেশি মানুষের ভিড় জমে। আর রমজান মাস বা উরুসের সময় এখানে প্রতিদিন প্রায় 4 থেকে 5 লক্ষেরও বেশি মানুষের ভিড় জমে। আর তখন এখানের হোটেলগুলোর ভাড়া হয়ে যায় প্রায় আকাশ ছোঁয়া। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের ঘুরে দেখাবো আজমীর শরীফ মাজার চত্বর, আর তার সাথে বলবো এই মাজারের ইতিহাস। এই রকম ঐতিহাসিক ভিডিও আরও দেখতে চাইলে যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।
এখন বেরিয়ে পড়েছি মাজার পরিদর্শনের জন্য, আর আছি এখন মেন গেটের কাছে। যত বেলা হচ্ছে আরও আস্তে আস্তে ভিড় বাড়ছে, কিন্তু ভিড় কম নেই, যত বেলা হচ্ছে আস্তে আস্তে ভিড় বাড়ছে। আরও ভিড় দেখলে বুঝতে পারবেন যে কতটা।
এখন ভিডিওতে যে গেটটি দেখতে পাচ্ছেন এই গেটটির নাম nizam gate. মূলত এটি মাজারের প্রবেশের প্রধান ফটক। এই দরগা সুরক্ষার জন্য প্রশাসনের তরফ থেকে এখানে মোতায়েন থাকেন পুলিশ।
ভিতরে ক্যামেরা অ্যালাও, তাই জিজ্ঞাসা করে নিলাম আর কি।
এই গেট দিয়ে প্রবেশ করে সামনে এগিয়ে গিয়ে দেখতে পাবেন আরও বড় একটি সুউচ্চ ফটক, যেটিকে মূলত buland darwaza বলা হয়। 1465 সালে সুলতান মাহমুদ খিলজি এটি নির্মাণ করেন। এই গেটটির উচ্চতা 72 মিটার। তখনকার সময়ে এটিই ছিল মাজারে প্রবেশের প্রধান ফটক। buland darwaza দিয়ে প্রবেশ করে ডান দিকেই পড়বে লঙ্গরখানার deg এবং তার বাম পাশেই ঠিক এই রকম আরও একটি ছোট deg আছে। ভিডিওতে deg দুটি অনেকটা ছোট মনে হলেও এই ডেগের আয়তন অনেক বড়। সোজা কথায় বলতে গেলে এই ডেগের মুখের কাছে পৌঁছাতে গেলে 9টা সিঁড়ি বেয়ে মুখের কাছে পৌঁছাতে হবে। আর যদি এই ডেগের ক্যাপাসিটি আপনাদের বোঝাতে চাই তাহলে আপনাদের বলবো এই ডেগে 4800 কেজি চাল একসঙ্গে রান্না করা যাবে।
এখানে এসে স্বচক্ষে যদি এই ডেক দেখেন সত্যিই আশ্চর্য হবেন। আরও বেশি আশ্চর্য হবেন যখন এই ডেকের মধ্যে দেখবেন লক্ষ লক্ষ টাকা মানুষ এর মধ্যে দান করেন। আর এর মধ্যে যে কি পরিমাণ টাকা পড়ে আছে তা আপনাদের ভিডিওর মাধ্যমে বোঝানো যাবে না। এই সুবিশাল পাতিল দুটি সম্রাট আকবর এই মাজারে উপহার স্বরূপ দিয়েছিলেন। এটা হলো রান্নার জায়গা, উনুন বা কেউ কেউ চুলা বলে জানেন। তবে এটা দেখে মনে হবে চুলা তো নয়, আস্ত একটা গুহা, যার উপরে এত বড় একটা হাঁড়ি বসানো আছে।
নিচুটা দেখলে হাঁড়ির নিচুটা বুঝতে পারবেন যে হাঁড়ির নিচুটা এই।
খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই প্রায় 900 বছর আগে 1142 খ্রিস্টাব্দের 12ই ফেব্রুয়ারি 536 হিজরি 14ই রজব পূর্ব পারস্যের সিস্তান রাজ্যের সানজারে জন্মগ্রহণ করেন। পূর্ব পারস্য বর্তমানে ইরান। তিনি পারস্যেই বেড়ে ওঠেন। মাত্র 15 বছর বয়সে তার পিতা ও মাতা মৃত্যুবরণ করেন। তার পিতার নাম গিয়াসউদ্দিন এবং মাতার নাম উম্মালওয়ারা ওরফে মাহেনুর। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই পিতা ও মাতা উভয় দিক থেকেই ছিলেন আরবের বিখ্যাত কুরাইশ বংশের হজরত আলী রাজিয়াল্লাহু তাআলাহুর বংশধর। তার পিতা ছিলেন বেশ বড় ব্যবসায়ী। উত্তরাধিকার সূত্রে তিনি তার পিতার সমস্ত সম্পত্তির মালিক হন। তার পিতার ব্যবসা চালিয়ে যাওয়ার পরিকল্পনা করা সত্ত্বেও ধার্মিকতায় তার ছিল অনেক প্রবণতা। তার মনে ইসলামের প্রতি ছিল গভীর আকর্ষণ। তাই তিনি তার সহায় সম্পত্তি গরিবদের মাঝে দান করে দিয়ে জ্ঞানার্জনের উদ্দেশ্যে চলে যান উজবেকিস্তানের বুখারাতে। সেই সময় উজবেকিস্তানের বুখারা ছিল ইসলামিক জ্ঞান চর্চার সর্বোত্তম স্থান। দূর দূরান্ত থেকে জ্ঞান পিপাসুরা আসতেন বুখারাতে। বুখারাতে তিনি হজরত মাওলানা হিসামুদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইয়ের খেদমতে অবস্থান করেন। তৎকালীন সময়ে হজরত হিসামুদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাই একজন প্রখ্যাত আলেম ছিলেন। তার সান্নিধ্যে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই কোরআন মাজিদ হেফজ সহ তফসির, হাদিস ও ফিকাশাস্ত্রে জ্ঞান অর্জন করেন। অবশেষে 560 হিজরি 10ই শাওয়াল খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই হজরত খাজা উসমান হারুনির কাছে খিলাফত লাভের যোগ্যতা অর্জন করেন। অতঃপর দীর্ঘদিনের কঠোর পরিশ্রম ও সাধনা ও রিয়াজত বন্দেগীর বদৌলতে হজরত খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইয়ের প্রধান খলিফা হিসেবে নিযুক্ত হলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই। তারপর মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বাগদাদ শরীফে গিয়ে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের কাছে 57 দিন অবস্থান করেন এবং সেখান থেকে উচ্চ পর্যায়ের আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই খাজা গরিবে নওয়াজের উদ্দেশ্য করে বলেন, হিন্দুস্তানের দায়িত্ব আপনাকে দেওয়া হলো। ঠিক এই একই সুসংবাদ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই হজে গিয়ে মদিনা শরীফে অবস্থান করাকালীন স্বপ্নে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে পেয়েছিলেন। এই কারণে তাকে আতায়ে রসুল বলা হয়।
সেই সময় হিন্দুস্তানের প্রায় সর্বত্র জায়গায় ছিল মূর্তি পূজার প্রচলন। সেই সময় দিল্লির শাসনকর্তা ছিলেন রাজা পৃথ্বীরাজ চৌহান। ভারতে ছিল চৌহান বংশের রাজত্ব। ফলে তখন খাজা মঈনুদ্দিন চিশতির হিন্দুস্তানে আগমন এবং ইসলাম প্রচার মোটেও সহজ ছিল না। তাই তিনি প্রথমে আসেন পাকিস্তানের লাহোরে, পরে দিল্লি হয়ে আজমিরে বস্তি স্থাপন করেন।
এটাও একটা মসজিদ নামাজের জন্য।
সাল 1191, 10ই মুহররম 561 হিজরিতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই 40 জন দরবেশ সহ আজমিরে প্রবেশ করেন। তার তাকওয়া, লিল্লাহিয়াত, খোদাভীরুতা ও ঐকান্তিক ত্যাগের ফলে কুফুর ও শিরকের রাজত্বে ইসলামী জ্ঞান ওলামায়ে কেরামের আবাসভূমিতে পরিণত হয়। প্রত্যেক আউলিয়াকে আল্লাহ তাআলা বিশেষ কেরামতের ক্ষমতা দেন। খাজা মঈনুদ্দিন চিশতিও ছিলেন বিশেষ কেরামতের অধিকারী। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই যখন আজমিরে নিজের বস্তি স্থাপন করেন, যেখানে তিনি বস্তি স্থাপন করেছিলেন সেটা ছিল হিন্দু রাখালদের চারণভূমি। সেখানে বস্তি স্থাপন করায় মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের উপর রাখালগণ বিরক্ত হলেন এবং তাকে সেখান থেকে চলে যাওয়ার জন্য বললেন। এই ঘটনার পর তিনি সেই স্থান থেকে সরে গেলেন আর রাখালগণ সেখানে উট বাঁধলেন এবং পরে যখন তারা উটগুলো নিতে আসেন, এসে দেখেন যে উটের চামড়া মাটির সাথে যুক্ত হয়ে আছে। অনেক টেনে হিঁচড়েও উটগুলো তুলতে ব্যর্থ হয় তারা। পরে নিজেদের ভুল বুঝতে পেরে তারা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের কাছে ক্ষমা চায়। ক্ষমা চাওয়া মাত্রই দেখল যে উটগুলো দাঁড়িয়ে উঠেছে। অল্প সময়ের মধ্যে এই অলৌকিক ঘটনা সর্বত্র ছড়িয়ে পড়ে। এই ঘটনার পর ভিন্ন ধর্মাবলম্বীরা ইসলাম গ্রহণ করতে থাকেন। প্রিয় ভিউয়ার্স, একটু ভেবে দেখুন, আল্লাহর অলিকে তাড়াতে এসে তারা নিজেরাই ইসলাম ধর্ম গ্রহণ করলেন। একদিন সন্ধ্যার সময় সেখানের মন্দিরের পূজারীরা মধুমাখা আজানের ধ্বনি শুনতে পেয়ে রেগে গিয়ে রাজ দরবারে গিয়ে অভিযোগ করলেন। অভিযোগ শুনে রাজা ক্রোধে একদল সিপাহী প্রেরণ করলেন। সিপাহীরা এসে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকলেন। কিছুক্ষণ পর সুফিকুলের শিরোমণি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তার ঘর থেকে বেরিয়ে এসে জিজ্ঞাসা করলেন, তোমরা কি চাও? তোমরা আর এক কদম সামনে আসলে তোমাদের উপর খোদার গজব বর্ষিত হবে। সিপাহীরা তার কথা অমান্য করে সামনে অগ্রসর হতেই গরিবে নওয়াজ তাদের দিকে এক মুষ্টি ধুলো নিক্ষেপ করলেন। ধুলো নিক্ষেপ করা মাত্রই সিপাহী দল পাগলের মতো চিৎকার করতে করতে, ছটফট করতে করতে পালিয়ে গেল। গিয়ে রাজার কাছে এই অলৌকিক কথা প্রকাশ করল এবং রাজা পৃথ্বীরাজ চৌহান তাকে জাদুঘর বলে আখ্যা দিলেন।
এটা হলো মাজারের মেন জায়গা, যেখানে খাজা গরিব নওয়াজ যেখানে সমাধি আছে, এটা হলো সেই মেন জায়গা। তার এর ভেতরে কিন্তু ফোন বা ক্যামেরা কোনো অ্যালাউড নেই, ক্যামেরা তো কোনো অ্যালাউড নেই এখানে। এই যে মাজারের উপরে যে মানে পিতলের মতো যে বা সোনালি কালারের যে মানে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো স্বর্ণের, পুরোটাই সোনার কিন্তু। এটা পুরো মসজিদের ভিউ।
এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি নির্মাণ করেছিলেন সম্রাট শাহজাহান 1645 সালে। তাই এই মসজিদটির নাম দেওয়া হয়েছে শাহজাহানি মসজিদ। মসজিদটি সম্পূর্ণ সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি।
সামনে এই যে উপরে ওইটা হলো তারাগড় পাহাড়, আর ওর উপরে যেটা দেখতে পাচ্ছেন ওটাও একটা কিন্তু মাজার।
প্রিয় বন্ধুরা, ভিডিওতে এখন যে দরজাটি আপনারা দেখতে পাচ্ছেন এটির নাম জান্নাতি দরজা। অনেকের মনে হয়তো প্রশ্ন আসতে পারে, এটি জান্নাতি দরজা নাম হওয়ার কারণ কি? এর কারণ হলো, এখন যে জায়গাটিতে মাজার আছে এখানেই ছিল মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের আস্তানা। তিনি একদিন এখানে নামাজ আদায় করে দোয়া করছিলেন। এমতো অবস্থায় সামনে দেখলেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গাতেই দাঁড়িয়ে আছে। এমতো অবস্থায় তিনি আরও দোয়া করলেন আর বললেন, ইয়া রব্বুল আলামিন, এই সেই জায়গা যেখানে আপনার পেয়ারা হাবিবের সঙ্গে আমার দিদার হয়েছে। যে এই জায়গা থেকে যাবে তাকে জান্নাতি করে দিও। সেখান থেকে এই দরজার নাম জান্নাতি দরজা দেওয়া হয়েছে।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেও একটা কিন্তু সমাধি আছে। এটা হলো হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের বিবি, যিনি স্ত্রী ছিলেন, এখানে ওনার রওজা মোবারক আছে।
ভিডিওতে দেখতে পাচ্ছেন ছোট ডেকটিতে রান্না শুরু হয়ে গেছে, আর এই রান্না চলবে প্রায় ভোর পর্যন্ত। আর সকালে বিতরণ করা হবে এই ডেগের রান্নার খাবার। আপনাদের বলে রাখি যে এই ছোট ডেকটিতে একবার রান্না করতে খরচ হয় প্রায় 80,000 টাকা বা তারও বেশি। আর এই ছোট ডেকটিতে 2400 কেজি মানে 2400 কেজি খাবার একসঙ্গে রান্না করা যায়। আর বড় ডেকটিতে একবার রান্না করতে খরচ হয় 1,60,000 টাকা বা তারও বেশি।